Hi friend, welcome my YouTube channel. Hollywood industry পুরো বিশ্বের কাছে এক স্বপ্নের শহর, যেখানে প্রতিটি আলো মানেই সফলতা, যেখানে প্রতিটি ছাঁ মানেই লড়াই, যেখানে কেউ রাস্তায় দাঁড়িয়ে হলিউড স্টারের স্বপ্ন দেখে, আবার কেউ স্বপ্নের উপর রাজ্য গড়ে। হলিউড হলো পৃথিবীর সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, যাদের পুরো বিশ্বে কোটি কোটি দর্শক। হলিউডের এই স্টার কিডগুলো তাদের নাম, খ্যাতি, ধনসম্পদ আকাশচুম্বী। আজ আমরা কথা বলবো হলিউডের সবচেয়ে 10 ধনী তারকাকে নিয়ে। তারা শুধুমাত্র সিনেমার পর্দার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বাস্তব জীবনে তারা সাম্রাজ্য গড়েছেন, যারা কিনা পুরো বিশ্বের মানুষের কাছে এক ব্র্যান্ড ও কোটি কোটি মানুষের কাছে প্রেরণা, আদর্শর জলজ্যান্ত উদাহরণ। আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো 10 জন ধনী ব্যক্তি, সেলিব্রিটি, হলিউড তারকার রাজকীয় জীবনযাপন কেমন। আজ হলিউডের শীর্ষ ধনী তারকা সফলতা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। ধনী ব্যক্তির তালিকায় প্রথমে যেই নামটি আসবে, হলিউডের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় প্রথমে যেই নামটি আসবে আর্নল্ড শোয়ার্জনেগার। বর্তমানে তার মোট সম্পদ $1.49 বিলিয়ন, যা ভারতীয় টাকায় প্রায় 12,000 কোটি টাকা। তিনি ছোটবেলা থেকে বক্সিং প্রতিযোগিতায় বেশ আগ্রহী ছিলেন। তার যখন 15 বছর বয়স, তিনি পুরোপুরিভাবে অলিম্পিকে যোগ দেয়। 1967 সালে তিনি মিস্টার অলিম্পিক খেতাব জেতেন। 23 বর্ষেই আমেরিকাতে তিনি ফিরে আসেন, ইংরেজি ভাষা শিখেন এবং হলিউডে প্রবেশ করেন। হলিউডে তার প্রথম সাকসেসফুল সিনেমা হলো ব্যাক এন্ড। এই ছবির জন্য তিনি মোটা টাকা পান, প্রায় 40 মিলিয়ন মার্কিন ডলার। এরপর থেকে তার তারকার ও সফলতার ইমেজ ছড়িয়ে পড়ে। বর্তমানে তিনি এখন বডি বিল্ডিং, রিয়েল এস্টেট ব্যবসা ও রাজনীতিতেও প্রবেশ করেছেন। তার সব কিছু দক্ষতার সাথে হ্যান্ডেল করছেন। তার বর্তমান বয়স এখন 77 বছর। বর্তমানে এই আর্নল্ড প্রতি ছবির জন্য নিয়ে থাকে 30 মিলিয়ন ডলার, ভারতীয় টাকায় প্রতি ছবির জন্য নিয়ে থাকে 250 কোটি টাকা। আর সর্বোচ্চ তিনি একটি ছবিতে ইনকাম করেছিলেন প্রায় 330 কোটি টাকা, যার নাম ছিল টুইন্স। তিনি প্রতি বছর ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে 200 কোটির কাছাকাছি ইনকাম করেন। তিনি যে প্রাসাদে থাকেন তার মূল্য প্রায় 25 মিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় 250 কোটি টাকা। এরপর হলিউডে ধনী ব্যক্তির তালিকায় 2 নম্বরে রয়েছে ডোয়েন জনসন। এই তারকার মোট সম্পদ প্রায় 10,500 কোটি টাকা ভারতীয় টাকায়। তার বার্ষিক ইনকাম বছরে প্রায় 100 মিলিয়ন, যা ভারতীয় টাকায় 830 কোটি টাকা। প্রতি সিনেমায় প্রায় 30 মিলিয়ন টাকা নিয়ে থাকেন, যা ভারতীয় টাকায় 200 কোটি টাকার সমান। এখনও পর্যন্ত সর্বোচ্চ তিনি একটি সিনেমা থেকে কামিয়েছিলেন প্রায় 50 মিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় 4,500 কোটি টাকা। তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে প্রতি বছর ইনকাম করেন প্রায় 300 কোটি টাকার কাছাকাছি। এরপর হলিউডে ধনী ব্যক্তির তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে Tyler Perry. এই তারকার মোট সম্পদ 1 বিলিয়ন ডলার, প্রায় ভারতীয় টাকায় 9,000 কোটি টাকা। এই হলিউড তারকার বার্ষিক ইনকাম দাঁড়ায় প্রায় 120 মিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় প্রায় 980 কোটি টাকা।
এই তারকা হলিউডে প্রতিটি সিনেমার জন্য প্রায় 25 থেকে 30 মিলিয়ন নেয়, যা ভারতীয় টাকায় 200 থেকে 300 কোটি টাকা। এবং ব্র্যান্ড থেকে ইনকাম করেন এই তারকা প্রায় 40 মিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় 300 কোটি টাকা। এই তারকা Tyler Perry যে বাসাতে থাকেন তার মূল্য প্রায় 3000 কোটি টাকা। এরপর হলিউডের সবচেয়ে ধনী তারকাদের মধ্যে 4 নম্বর স্থানে রয়েছে Jerry Seinfeld, যার মোট সম্পদ প্রায় 1 বিলিয়ন, যা ভারতীয় টাকায় প্রায় 8,900 কোটি টাকা। তিনি ছোটবেলা থেকেই কমেডি ও থিয়েটার করতেন। বর্তমানে এই তারকার বার্ষিক ইনকাম বছরে প্রায় 830 কোটি টাকা। বর্তমানে প্রতিটি সিরিজ থেকে তিনি আয় করেন প্রায় 450 কোটি টাকা। এছাড়াও তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে প্রায় 200 কোটি কাছাকাছি ইনকাম করে থাকে। এবং Jerry Seinfeld যে বাড়িতে থাকেন তার মূল্য প্রায় 2500 কোটি টাকা। এই তারকা প্রচণ্ড গাড়ি প্রেমী, যার গ্যারেজে প্রায় 150টিরও বেশি গাড়ি দেখতে পাওয়া যায়। এরপর হলিউডের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় 5 নম্বরে রয়েছে টম ক্রুজ, যা হলিউডের সবচেয়ে জনপ্রিয় হিরো হিসাবে টম ক্রুজকে ধরা হয়। এই টম ক্রুজের মোট সম্পদ প্রায় 8,200 কোটি টাকা। এই তারকা বছরে ইনকাম করে প্রায় 600 থেকে 700 কোটি টাকা। তিনি প্রতিটি ছবি থেকে পারিশ্রমিক নিয়ে থাকেন 200 থেকে 300 কোটি টাকা। এই টম ক্রুজ প্রায় 30 বছরের বেশি কেরিয়ার ধরে তিনি টপ হিরোর তালিকায় রয়েছেন। হলিউডে তিনি এমন এক হিরো যাকে বলা হয় নন স্টপ স্ট্যান্ড। এখানে তিনি বহুবার বিপদের ঝুঁকি নিয়ে শুটিং করেছেন। শুটিংয়ের সময় কোনো সেফটি ছাড়াই কোনো হেলিকপ্টার থেকে, কখনো ট্রেন থেকে ঝাঁপ দিতে দেখা যায়। এরপর হলিউডে ধনী ব্যক্তির তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে Robert De Niro, যার মোট সম্পদ 7,500 কোটি টাকা। তার প্রথম সফলতা আসে 2008 সালে আয়রন ম্যান ছবিতে। হলিউড এই তারকা বেশিরভাগই অ্যাডভেঞ্চার ছবিতে অভিনয় করেন। এই তারকা প্রতি মুভিতে পারিশ্রমিক নেন 200 কোটি টাকা এবং যার বার্ষিক আয় প্রায় প্রায় 500 কোটি টাকা। এছাড়াও এই তারকার নিজস্ব প্রোডাকশান হাউস রয়েছে এবং বিনিয়োগ করেন। এমনকি এই তারকার কয়েক মিনিট শুটিংয়ে থাকার জন্য 15 থেকে 20 মিলিয়ন ডলার নিয়ে থাকেন, যা ভারতীয় টাকায় প্রায় 150 কোটি টাকা নিয়ে থাকেন, যেমন স্পাইডারম্যান শুটিংয়ের সময়। এরপর হলিউডের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় 7 নম্বরে রয়েছে George Clooney. এই তারকার মোট সম্পদ প্রায় 7,000 কোটি টাকা। এই তারকার বার্ষিক ইনকাম দাঁড়ায় প্রায় 400 থেকে 500 কোটি টাকা। প্রতি সিনেমাতে তিনি 250 কোটি টাকা নিয়ে থাকেন। হলিউড তারকা তিনি প্রথমে টিভি সিরিজ করতেন, বর্তমানে তিনি এখন প্রযোজক, অভিনয়ের পাশাপাশি তার রিয়েল এস্টেট ব্যবসা। এরপর হলিউড তারকাদের ধনী ব্যক্তির তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে Brad Pitt। এই তারকার মোট সম্পদ 6,600 কোটি টাকা। বর্তমানে তিনি প্রতিটি সিনেমা থেকে পারিশ্রমিক নিয়ে থাকেন 300 কোটি টাকা, যার বার্ষিক ইনকাম প্রায় 500 কোটি টাকা। এই তারকা যে বাসাতে থাকেন তার মূল্য প্রায় 1,500 কোটি টাকা। একটা সময় এই তারকা তার প্রথম ছবির জন্য প্রায় $6,000 নিয়েছিলেন। এরপর হলিউড তারকাদের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে Jack Nicholson. এই তারকার মোট সম্পদ হল 5,000 কোটি টাকা। প্রতিটি সিনেমা থেকে পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় 200 কোটি। তার বার্ষিক ইনকাম দাঁড়ায় প্রায় 400 কোটি টাকা। এরপর হলিউড তারকাদের মধ্যে ধনী ব্যক্তির তালিকায় 10 নম্বরে রয়েছে টম হ্যাঙ্কস। এই তারকার মোট সম্পদ প্রায় 4,000 কোটি টাকা। তিনি প্রতি সিনেমার জন্য 250 কোটি নিয়ে থাকেন। বর্তমানে তার বার্ষিক ইনকাম দাঁড়ায় প্রায় 300 কোটি টাকার কাছাকাছি। এমনকি তার নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে। এই তারকা তার দক্ষতা অভিনয়ের জন্য তিনি দুবার অস্কার পেয়েছিলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।